এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কেমনভাবে দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন। হ্যাঁ, দু হাজার দুই সালের ভোটার লিস্ট, যেটা কিন্তু এসআইআর অর্থাৎ special intensive revision যেটা হতে যাচ্ছে তার জন্য প্রয়োজন হবে। special intensive revision মানে হচ্ছে ভোটার তালিকার একটা নিবিড় সংশোধন, যেটা বিহারে অলরেডি হয়ে গেল, এবার কিন্তু পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে হবে। তো তার জন্য আমাদের পশ্চিমবঙ্গে যেহেতু এর আগে দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, তাই সেই দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট কিন্তু আমাদের লাগবে। তো এখন দেখে নিই সেই দু হাজার দুই সালের ভোটার লিস্ট আমরা কেমনভাবে ডাউনলোড করব। তো এর জন্য আপনাদের যেটা করতে হবে, চিফ ইলেকটোরাল অফিসারের ওয়েস্ট বেঙ্গল যে ওয়েবসাইট রয়েছে সেখানে যেতে হবে। আমি আপনাদের একদম প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পরে আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন সিইও ডাব্লিউবি। সিইও ডাব্লিউবি সার্চ করার পরে প্রথমে দেখতে পাচ্ছেন সিইও ওয়েস্ট বেঙ্গল, এই অপশনে আপনারা টাচ করবেন। এখানে এন্টার করার পরে আপনারা দেখতে পেলেন যে পশ্চিমবঙ্গের মানে ওয়েস্ট বেঙ্গলের সিইও যে অফিস, তার যে ওয়েবসাইট সেটা কিন্তু খুলে গেল। এখানেই কিন্তু আপনারা পেয়ে যাবেন দু হাজার দুই সালের ভোটার লিস্ট। এবার আপনারা পেজটাকে স্ক্রল করে একটু নিচে নামবেন। একটু নিচে নামার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে electoral roll of S I R দু হাজার দুই। এখানে ব্র্যাকেটে বলা আছে যে remaining A Cs will be uploaded soon, অর্থাৎ বাদবাকি যে সমস্ত এসিগুলো রয়েছে, এসি মানে হচ্ছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভা কেন্দ্র। তো বাদবাকি বিধানসভা কেন্দ্রগুলোর যে ভোটার তালিকা সেগুলো কিন্তু ধাপে ধাপে আপলোড করা হবে। এই মুহূর্তে কিন্তু সমস্ত জেলার সমস্ত বিধানসভার ভোটার তালিকা আপলোড করা হয়নি। তো যেগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, অর্থাৎ ভিডিওটি আমি যখন বানাচ্ছি সেই পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন কোন কোন জেলার রয়েছে। এখানে কুচবিহার, জলপাই জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে মুর্শিদাবাদটা নেই, এখন আপলোড করা হয়নি। তো নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, এই কয়েকটা জেলার কিন্তু এখনও পর্যন্ত ভোটার তালিকা আপলোড করা হয়েছে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে নদিয়া জেলার যদি আমি ভোটার তালিকা খুলতে চেষ্টা করি, তো নদিয়া জেলার এখনও আপলোড করা হয়েছে কিনা আমি দেখিনি। হ্যাঁ, নদিয়া জেলা এই যে খুলছে। তো নদিয়া জেলার প্রথমে আমি ডিস্ট্রিক্ট খুলে নিলাম। এরপরে দেখতে পাচ্ছেন এসি নম্বর এবং এসি নেম। এসি মানে হচ্ছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা বিধানসভা, যেটা আমি আগে বললাম। এখানে বিধানসভার নম্বর পাবেন আর এদিকে বিধানসভার নাম পাবেন। এবার বিধানসভার নম্বর এবং নাম দেখে আপনাকে সেই নির্দিষ্ট বিধানসভা বেছে নিতে হবে এবং সেই বিধানসভা অনুযায়ী কিন্তু আপনাকে এবার আপনার যে বুথ, সেই বুথের ভোটার লিস্ট খুঁজে নিতে হবে। তো আমি এখানে উদাহরণস্বরূপ এই যে করিমপুর যেটা রয়েছে আমি এখানে যদি টাচ করি, এবং করিমপুর বিধানসভার অধীনে তো আবার অনেকগুলো ই রয়েছে, পোলিং স্টেশন রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে করিমপুরের এখানে কিছু দেখাচ্ছে না, এই মুহূর্তে আপলোড নেই। তো আমি একটু ব্যাকে যাব, ব্যাকে গিয়ে আমি অন্য কোনো জায়গাকার দেখাবো, পলাশিপাড়া। তো পলাশিপাড়া দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখনও দেওয়া হয়নি। তো আমি এবার অন্য একটা জেলার দেখছি। আচ্ছা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কুচবিহারে যদি আমি যাই, তো কুচবিহারে দেখতে পাচ্ছেন প্রথমে যে বিধানসভাটা পাচ্ছি সেখানে আমি গেলাম। এখানে যাওয়ার পরে এবারে দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু দেওয়া রয়েছে। তো প্রথমে Polling station number, polling station নম্বরের পরে পোলিং স্টেশন নেম, অর্থাৎ এটা ভোট গ্রহণ কেন্দ্রের নাম্বার, ভোট গ্রহণ কেন্দ্রের নাম, সেই অনুযায়ী এখানে কিন্তু ভোটার লিস্ট দেওয়া রয়েছে। এই যে ডান দিকে ফাইনাল ভোটার লিস্ট যে বা ফাইনাল রোলের যে অপশনটা রয়েছে, এখানে যদি আপনি টাচ করেন তাহলে কিন্তু আপনার যে ভোটার লিস্ট সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন খুব তাড়াতাড়ি খুব দ্রুত কিন্তু ডাউনলোড হয়ে গেল দু হাজার দুই সালের নির্বাচক তালিকা। তো এরকমভাবে আপনারা প্রথমে জেলা সিলেক্ট করবেন, জেলার পরে বিধানসভা সিলেক্ট করবেন, তারপরে বিধানসভার পরে আপনারা সেই নির্দিষ্ট বুথ সিলেক্ট করে সেখানকার যে ভোটার তালিকা সেটা কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে, নাম, সম্পর্কিত ব্যক্তির নাম, তারপরে লিঙ্গ, বয়স এবং ভোটার কার্ডের নম্বর রয়েছে, কিন্তু এখানে ছবি আপনারা পাবেন না। তো এই হচ্ছে ভোটার তালিকা। এই ভোটার তালিকা কিন্তু প্রয়োজন হবে আপনার এসআইআরএ অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে। বলে রাখি যে যে সমস্ত ভোটারদের নাম এই ভোটার তালিকায় রয়েছে, অর্থাৎ দু হাজার দুই সালের যে ভোটার তালিকা সেখানে যাদের নাম রয়েছে তাদের এবং তাদের যারা সন্তান তাদের কিন্তু কোনো রকমের ডকুমেন্টস লাগবে না। এই যে ভোটার তালিকা, এই তালিকার রেফারেন্স বা এর জেরক্স দিলেই কিন্তু হয়ে যাবে। অর্থাৎ দু হাজার দুই সালে যাদের ভোটার তালিকায় নাম ছিল তাদের এই ভোটার তালিকার রেফারেন্স দিলেই হয়ে যাবে, বা যাদের পরবর্তীকালে ভোটার তালিকায় নাম নথিভুক্ত হয়েছে, যেমন আমার ক্ষেত্রে বলি দু হাজার দুই সালে আমার ভোটার তালিকায় নাম ছিল না, কারণ তখন আমার ভোটার তালিকায় নাম ওঠার মতো বয়স হয়নি, কিন্তু আমার মা বাবার নাম ছিল, তাই আমি আমার মা বাবার যে ভোটার তালিকা সেটা যদি আমি দিই তাহলে আমারও কিন্তু কোনো রকমের ডকুমেন্টস লাগবে না। এখানে ডকুমেন্টেশন নিয়ে একটা বিভিন্ন রকমের গুজব চলছে, বিভিন্ন রকমের আতঙ্ক ছড়িয়ে পড়ছে। এক্ষেত্রে বলে রাখি, বিহারে যেটা দেখা গিয়েছে যে আগেকার যে রিভিশন যেটা বিহারে দু হাজার তিন সালে হয়েছিল, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা হচ্ছে দু হাজার দুই সাল। তো দু হাজার দুই সালের এই ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের এবং তাদের ছেলেমেয়েদের কোনো রকমের ডকুমেন্টস কিন্তু লাগবে না, শুধুমাত্র এই ভোটার লিস্টের যে জেরক্স সেটা দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। যদি কারো এই লিস্টে অর্থাৎ দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট তাতে নাম না থাকে, তাহলে ইলেকশন কমিশন এগারোটা ডকুমেন্টের একটা তালিকা দিয়েছে, সেখান থেকে কিন্তু যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে দিতে হবে। তাহলে এখানে ভয়ের বা আতঙ্কের কিছু নেই। আপনারা দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটা সংগ্রহ করে রাখুন, যেমন যেমন পাবেন তেমন তেমন সংগ্রহ করে রাখুন। তারপরে এসআইআর সংক্রান্ত সমস্ত রকমের প্রশ্নের জবাব আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, এবং আমি নিজেও এসআইআর এর সঙ্গে যুক্ত থাকবো, কারণ আমি যেহেতু একজন বুথ লেভেল অফিসার বা বিএলও, সুতরাং সমস্ত রকমের অথেন্টিক আপডেটেড তথ্য সেটা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাহলে এটুকুই ছিল এই ভিডিওটির আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কিছু জানার বা জানানোর থাকলে কমেন্ট করবেন। সর্বোপরি এই ধরনের ভিডিও ভবিষ্যতে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।